তো বন্ধুরা দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি বেঙ্গাই ইদলবাটি চণ্ডীপুর। চণ্ডীপুরে তোমার আজকে কালকে কম্পিটিশান রয়েছে বোধহয়, Surojhankar আজকে তোমার ফিটিং হবে এবং কাল থেকে থেকে মনে হচ্ছে জয়মা দুর্গা বাজছে ওইখানেতে। জয়মা দুর্গা দশ পিস সিক্সটি, দু লাইন জংলা দিয়েছে আর এক লাইন তোমার র্যাক দিয়েছে, যেমন থাকে আর কি সেরকম বাজছে। তো চলো যেই দেখাবো কি হচ্ছে না হচ্ছে। আর এখন তো বুঝতেই পারছো বৈশাখ জ্যৈষ্ঠী মাস মানে কম্পিটিশান লেগেই আছে। এই এখন যাচ্ছি আমি সাঞ্চের উপর দিয়ে, শালিংচা গোঘাট শালিংচা। তো এইখানেতে তোমার কম্পিটিশান রয়েছে জ্যৈষ্ঠী মাসের ছাব্বিশ তারিখে। তো তোমার কালী পুজো উপলক্ষে হয় এখানে কম্পিটিশানটা। তো একটা হয়েছে জয় তোমার মারাংগুরু সাউন্ডের, মারাংগুরু তোমার মারাংগুরু তোমার দুটো দুখানা তিরিশ হয়েছে, দুখানা তিরিশ হয়েছে, তিরিশের মাল যেমন ওদের হয় সেটিং, নয় ছয়ের সেটিং যেমন হয়, দুখানা সেট আপ হয়েছে ওরকম। আর অপোজিটে কি আরসিএফ থাকবে কি বাংলা সেট আপ থাকবে ঠিক বলতে পারছি না, তবে মোটামুটি সেট আপ থাকবে একটা। তো সামনে চলো, আর তোমার ব্যাঙায় ঢুকতে সামনেই পড়বে সেই যেখানে পাওয়ার ভার্সেস সঙ্গীতা মিউজিকের কম্পিটিশানটা হয়েছিল, ওই ফিল্ডটা পড়বে, ওটাও দেখাচ্ছি। ওটা তোমার বোধহয় বর্মন আর ডায়মন্ড শোনাকি শুনছি, আর ডেটটা ঠিক জানি না। তো মোটামুটি এরকম একটা খবর পেয়েছি। তো যাই হোক গে, চলো যে দেখাই কি হচ্ছে না হচ্ছে। এখনই মোটামুটি সন্ধে মানে মেঘ করে গেছে, তো জানি না কী কী হবে, বৃষ্টি বৃষ্টি হবে নাকি জানি না। তো চলো যাওয়া যাক। তো দেখো এটা হচ্ছে তোমার বেঙ্গাই, এই লেখা আছে এখানে কারো কামারপুকুরটা যাচ্ছে তোমার বাঁদিকে, আর শরৎ বিদ্যাপীঠের সামনে। এই সোজা ভেঙে যেতে হবে, ভেঙে যেয়ে তোমার একটা বাঁদিকে ভাঙতে হবে, তাহলেই সেটা পড়ে যাচ্ছে যেখানটায় পাওয়ার ভার্সেস সঙ্গীত হয়েছিলো, এখানে তোমার বর্মন আর ডায়মন্ড থাকবে। আর আমি যাব তোমার এইদিকে কামারপুকুর, এই ব্যাঙাইয়ের যে মেন চৌমাথা রয়েছে, চার মাথার মোড়টা ওইখানেতে, ওইখানটার দিকে একটুখানি ভেতর দিকে যেতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখন এই সবে মাল এসছে, আর ওইদিকে তোমার Jay Maa Durga Pro+ বাজছে। এই একটা ছেলে যাচ্ছে দেখছো, ছেলেরা কী করে কষ্ট করে যায়নি, একটা পরে একটা ফিল খেটে যাচ্ছে, দশটা পনেরোটা করে সিটি নিয়ে। তো চলো দেখা যাক সেটা কোথায় বসে। জয় মা দুর্গার সামনে ঢুকতে সুন্দর।
B B Music Center.
Dinu Bhai Music Production.
দেখো গাড়ির থেকে মাল নামানো শুরু হয়ে গেছে, মোটামুটি চারটে নেমেছে। এখন হয়তো গাড়িতে রয়েছে মাল আরও। এদিকে অ্যাম্পলিফায়ারের গাড়িটা, মানে ভ্যানের মধ্যে অ্যাম্পলিফায়ারগুলো এসছে, ডিজি রয়েছে এদিকে। দেখো একটা বড় রকমের ডিজি রয়েছে, ডিজি থেকেই মেন বাজবে সেটআপটা Surojhankar। জেবিডি ডিজি রয়েছে কার্য। আর দুটো সেটআপের মধ্যে ডিস্টেন্সটা কত রয়েছে চলো দেখিয়ে দিই, কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। একদম পশ্চিমপাড়া থেকে সেট খুলে নিয়ে এখানে চলে এসছে direct.
B B Music Center.
লে রে লে রে।
Dinu Bhai Music Production Onda থেকে। Dinu Bhai Music Production Onda থেকে।
একশো কুড়ি থেকে তিরিশ কিলোমিটার, মানে তিরিশ মিটার হবে, একশো কুড়ি থেকে তিরিশ মিটার দূরত্বের মধ্যে কম্পিটিশনটা হবে। তো কি মেশিন নিয়ে এসে দেখি চলো।
Dinu Bhai Music Production, Onda থেকে।
আটটা করে হাজারের লাট আছে, চারটে লাট আছে, চার আটটে বত্রিশটা হাজার, বত্রিশটা হাজার দিয়ে কম্পিটিশানটা লড়বে চটপটি ক্রসওভার।
B B Music Center. Dinu Bhai
आज चड्डी नहीं पहने हो ना, सब पता चल रहा है।
Dinu Bhai Music Production, Onda থেকে।
Surojhankar সেটআপটা এইখানটায় বসবে, এটাই বসবে।
Surojhankarের সেটআপটা যদি এইখানটায় বসতো মোটামুটি একটা কম্পিটিশন হতো, কেননা দুখানা সেটআপেরই রয়েছে হাই ভোল্টেজ স্পিকার।
Demo Bhai music production Onda থেকে।
আর মাত্র চারটে বক্স উঠবে মাথায়, এরকম স্টাফ হতে হবে একদম স্পিডি। এই নয় যে এসে বসলাম হবে তো হবে, একটা ফিল্ড থেকে খেটে এসে সঙ্গে সঙ্গে আর একটা ফিল্ড। তো বন্ধুরা এখানকার যে কম্পিটিশানটা হবে মেন হবে কালকে কম্পিটিশানটা হবে, আজকে জাস্ট তোমার ডিজে দিয়ে একবার টেস্টিং হবে, টেস্টিং দিয়ে এখানে শেষ। তো কালকে মেন কম্পিটিশান হচ্ছে, লোকেশনটা ডেসক্রিপশানে দেওয়া থাকবে, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে, দিয়ে দেবো। আর তোমরা যারা আসবে ব্যাঙাই আসবে, ব্যাঙাইয়ের যে মেন চার মাথা রয়েছে ওই মাথা থেকে বর্ধমানের দিকে যে রাস্তাটা ভেঙে যাচ্ছে ওই দিকে আসতে হবে। একটুখানি আসলেই দেখবে লেখা আছে যে চণ্ডীপুর বলে একটা বাঁ দিকে পড়বে, তো ওই ওইখান থেকে ভাঙবে, ওইখান থেকে ভেঙে একটু ভেতর দিকে আসতে হবে। ব্যাস ভেতর দিকে আসলেই শুনতে হবে, আশা করছি বক্স বাজছে, বেশ কিছু সেটআপ আছে এখানেতে। তো এখানে কম্পিটিশনটা মেন হবে। দুটো সেটআপের মাঝখানেতে মোর মেন তোমার একশো কুড়ি থেকে তিরিশ মিটার মতন কম্পিটিশনটা মানে দূরত্ব রয়েছে, একশো কুড়ি থেকে তিরিশ মিটারের মধ্যে হবে কম্পিটিশনটা হবে। যারা দেখতে আসবে অবশ্যই কালকে আসো, ঠিক আছে? তো দেখিয়ে দিলাম কি হয়েছে না হচ্ছে। তো যদি টেস্টিং হয় অবশ্যই ভিডিও এই সঙ্গে অ্যাড করে দিচ্ছি, আর যদি টেস্টিংয়ে দেরি করে হয় তো অবশ্যই ভিডিও দিয়ে দিচ্ছি, এরপরেতে আসবে টেস্টিং ভিডিও, ঠিক আছে? তো চলো দেখে নাও। তো বলে দিলাম একদম প্রপার অ্যাড্রেসটা, যারা বুঝতে পারছো না অবশ্যই কমেন্ট করবে, রিপ্লাইয়ের মাধ্যমে আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু ডিজি দিয়ে কম্পিটিশনটা হচ্ছে, Surojhankar ডিজি রয়েছে, আর জয়মা দুর্গা কিন্তু কারেন্ট দিয়েই বাজছে। জাস্ট তোমার যাই হোক ডিজি থেকে বাজুক বা তোমার কারেন্ট মানে ট্রান্সফর্মার থেকে বাজুক, ভোল্টেজ পাওয়া নিয়ে দরকার। কম্পিটিশনটা কিন্তু জোরদার হবে, কেননা তোমার জয়মা দুর্গা নিয়ে এসছে বত্রিশখানা আউজা হাজার, আর এইখানে তোমার যেমন থাকে ঝঙ্কারের এলেক্সে বত্রিশশো সেম মেশিন রয়েছে, কিন্তু তোমার Jay Maa Durga Pro+ প্লাসে রয়েছে বত্রিশখানা আউজা হাজার দিয়ে দশটা সিক্স ডি বাজবে। তো ভাবতেই বা বুঝতেই পারছো যে কীরকম খতরনাক লেভেলের প্রেশার হবে। তো এখন বাজছে জয়মা দুর্গা একা, তো ঝঙ্কার টেস্টিং মানে ফিটিং হচ্ছে, এরপর টেস্টিং হবে। তো অবশ্যই আসো তোমরা কালকে যারা কম্পিটিশান দেখতে চাও, কালকের দিনটা পুরোটা কম্পিটিশানটা হবে। তারপরে তোমার মেন হচ্ছে দেখার বিষয় হচ্ছে যে জয় মা দুর্গারও রয়েছে একদম সেই হাই লেভেলের স্পিকার, মানে বেশি ওয়াটটা বেশি আছে। আর সুরজঙ্করও কিন্তু বেশ কিছু বক্সের মধ্যে ওয়াট বেশি রয়েছে। তো দেখে নাও যে ডি রয়েছে আর এই সেট রয়েছে, আর ওরই সামনে রয়েছে জয় মা দুর্গা বাজছে, এখন শুনতে পাচ্ছ Jay Maa Durga Pro+ বত্রিশ খানা আউচা হাজার নিয়ে এসছে। তো কি খতরনাক লেভেলে বাজবে সেটাই দেখা যা দেখার বিষয়। তো কালকে থেকে সেটা তো নাকি শুনছি ফিটিং হয়ে বাজছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, টেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। তো অবশ্যই সবাই চ্যানেলে লক্ষ্য রাখো, ভিডিও কিন্তু আসবে।